আমি দেখলাম না।
আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা কাঁঠালতলা বাজারে পাশে ঢালে বিশাল এক চক। এই চরটা বিগত 30 বছর পানির নিচে ছিল, আর গত 5 বছর যাবত এখানে বসতি তৈরি হয়েছে। আমি জানি না আপনারা আসছিলেন কি না। গত 5 বছর যাবত এই চরটা জনমানুষ বসতি তৈরি হয়েছে। এখানে আমাদের এই যে লোবারটা নিয়ে আসছি, ভেকুটা, এটা দিয়ে এখানে রাস্তার কাজ চলবে। এখান দিয়ে প্রায় 34 ফুট আমাদের মানিকগঞ্জ 1 আসনের এমপি মহোদয় এই কাজটা করে দিবেন আশা করি। প্রচণ্ড গরম, গাছপালা নেই।
এগুলি কি বলছে ভাই? এগুলো কি ধান?
হুম।
ধান কি মানে এমনি ছিটাই দিছে না? তাহলে এটা কি ওই পানির সাথে সাথে যে ধানটা বাড়ে ওইটা নাকি?
দাঁড়িয়ে খাচ্ছি কেন ভাই? বসো। আরে, এটা তো আমাদের ছোটবেলার অভ্যাস। ফুটপাতে কত দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি।
তুমি এখন ফুটপাতে নয় বাবা, জমিদার বাড়িতে খাচ্ছ।
25 বছর ধরে এই বাড়িতে ওই চেয়ারটা তোমার জন্য অপেক্ষায় আছে রাজা বাবু। বসো।
আমি আছি। সেদিন থেকে ভাবতে থাকি, আমার ভাই কোথায় আছে, কেমন আছে, আর ও ঠিকমতো খেয়েছে কিনা, এসব কথা ভেবে ভেবে আমি
বাড়ি? এই রাস্তা, রাস্তা।
আরাফ কোথায়, আরাফ?
বুক ভাসিয়েছি। আমাদেরকে এক নজর দেখার ইচ্ছা তোমার মনে কি কখনো জাগেনি?
আচ্ছা, ঠিক আছে।
ভাই, তুমি কি জানো একটি ভাইয়ের জন্য বোনের
আমি আইতে আইতে রাত্রে 1টা।